তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড অনুচ্ছেদ ৩৪, মেয়েদের সাথে সদ্ব্যবহার করা। মহান আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা তাদের স্ত্রীদের সাথে মিলেমিশে সদ্ভাবে জীবন যাপন করো। সূরা আল-নিসা আয়াত ১৯। স্ত্রীদের মধ্যে পুরোপুরি সুবিচার ও ইনসাফ বজায় রাখা তোমাদের সাধ্যের অতীত। তোমরা অন্তর দিয়ে চাইলেও তা করতে সমর্থ হবে না। অতএব আল্লাহর আইনের উদ্দেশ্য পূরণের জন্য এতটুকুই যথেষ্ট যে একজন স্ত্রীকে একদিকে ঝুলিয়ে রেখে অপরজনের দিকে একেবারে ঝুঁকে পড়বে না। তোমরা যদি নিজেদের কাজকর্ম সঠিকরূপে সম্পন্ন করো এবং আল্লাহকে ভয় করো, তবে আল্লাহ তো ক্ষমাকারী ও দয়াময়। সূরা আল-নিসা আয়াত ১২৯। হাদিস নম্বর ২৭৩। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কাছ থেকে মেয়েদের সাথে সদ্ব্যবহার করার শিক্ষা গ্রহণ করো, কেননা নারী জাতিকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টা সর্বাপেক্ষা বাঁকা। অতএব তুমি যদি তা সোজা করতে যাও তবে ভেঙে ফেলার আশঙ্কা রয়েছে, এবং যদি ফেলে রাখো তবে বাঁকা হতেই থাকবে। অতএব তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। তাদের সহিহ হাদিস গ্রন্থদ্বয়ের অপর বর্ণনায় আছে, মেয়েরা পাঁজরের বাঁকা হাড়ের সমতুল্য। তুমি যদি তা সোজা করতে যাও ভেঙে ফেলবে। অতএব তুমি যদি তার থেকে কাজ আদায় করতে চাও তবে তার এ বাঁকা অবস্থায় কাজ আদায় করো। মুসলিমের অপর বর্ণনায় আছে, মহিলাদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। সে কখনো এবং কিছুতেই তোমার জন্য সোজা হবে না। যদি তুমি তার থেকে কাজ আদায় করতে চাও তবে এ বাঁকা অবস্থায় কাজ আদায় করো, আর যদি সোজা করতে যাও ভেঙে ফেলবে। ভাঙ্গার অর্থ হল তাকে তালাক প্রদান করা। হাদিস নম্বর ২৭৪। আবদুল্লাহ ইবনে জামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবা দিতে শুনলেন। তিনি সেই উদ্গ্রী এবং তার হত্যাকারীর কথা উল্লেখ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তারা তাদের হতভাগা দুষ্ট লোকটাকে পাঠাল, অর্থাৎ সামুদ জাতির এক বড় সর্দার, নিকৃষ্ট দুষ্ট ও সবচেয়ে শক্তিশালী ব্যক্তি স্ফূর্তি ও উন্মত্ততার সাথে উগ্রীকে হত্যা করার জন্য দাঁড়িয়ে গেল। এখানে সামুদ জাতির নবী সালিহ আলাইহিস সালামের উষ্ট্রীর দিকে ইঙ্গিত করা হয়েছে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি মুজিয়া। আল কুরআনে একে আল্লাহর উন্নি বলা হয়েছে। তিনি তাঁর জাতিকে পূর্বেই সতর্ক করে দিয়েছিলেন, যদি এর কোনো ক্ষতি সাধন করা হয় তবে কঠিন শাস্তিতে তারা ধ্বংস হবে। তারা যখন এ সতর্কবাণী উপেক্ষা করে উগ্রীটিকে হত্যা করে তখন তাদেরকে একটি প্রচণ্ড ও বিকট শব্দ দ্বারা ধ্বংস করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বক্তৃতায় মেয়েদের কথা উল্লেখ করলেন। তিনি তাদের সম্পর্কে উপদেশ দিলেন। তিনি বলেন, তোমাদের কেউ তার স্ত্রীকে মারতে উদ্যত হয় এবং তাকে গোলামবাদীর ন্যায় মারে। দিনের শেষে সে আবার তার সাথে শোয়, সঙ্গম করে, কত অকৃতজ্ঞ। অতঃপর তিনি বাতকর্মের কারণে তাদের হাসি সম্পর্কে উপদেশ দিলেন। তিনি বলেন, যে কাজ তোমাদের মধ্যে কোন ব্যক্তি করে সে কাজের জন্য সে নিজেই কেন হাসবে? ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ২৭৫। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম পুরুষ যেন কোন মুসলিম মহিলার প্রতি হিংসাবিদ্বেষ ও শত্রুতা পোষণ না করে, কেননা তার কোন একটি দিক তার কাছে খারাপ লাগলেও অন্য একটি দিক তার পছন্দ হবে, অর্থাৎ দোষ থাকলে গুণও আছে, অথবা তিনি নবী অনুরূপ কথা বলেছেন। হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে অধিকতর আল্লাহভীতি ও দায়িত্ব সচেতনতার পরিপ্রেক্ষিতে হাদিস বর্ণনাকারীগণ এ ধরনের বাক্য উচ্চারণ করে থাকেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ২৭৬। আমর ইবনুল আহওয়াস আল-জুশামি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় হজ্জের খুতবায় বলতে শুনেছেন, তিনি আল্লাহর প্রশংসা ও গুণগান করলেন, লোকদেরকে ওয়াজনসিহত করলেন এবং বললেন, তোমরা মেয়েদের প্রতি সদ্ব্যবহার করো, কেননা তারা তোমাদের তত্ত্বাবধানে রয়েছে। তোমরা তাদের কাছ থেকে সুযোগ সুবিধা লাভ, সহবাস ও সংসারের তত্ত্বাবধান ছাড়া অন্য কিছুর মালিক নও, কিন্তু হ্যাঁ, যদি তারা প্রকাশ্যে অশ্লীল কাজে লিপ্ত হয়, যদি তারা এরূপ করে তবে তোমাদের বিছানা থেকে তাদেরকে পৃথক করে দাও এবং তাদেরকে মারধর করো, কিন্তু কঠোরভাবে নয়।
যদি তারা তোমাদের অনুগত হয়ে যায়, তবে তাদের কষ্ট দেয়ার জন্য বিকল্প পথ অনুসন্ধান করো না। সাবধান! তোমাদের স্ত্রীদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তোমাদের উপরও তাদের তেমন অধিকার রয়েছে। তাদের উপর তোমাদের অধিকার হল তারা তোমাদের অপছন্দনীয় ব্যক্তিদের দ্বারা তোমাদের বিছানা কলুষিত করবে না এবং অনাকাঙ্ক্ষিত কোন ব্যক্তিকে তোমাদের বাড়িতে প্রবেশের অনুমতি দেবে না। তোমাদের উপর তাদের অধিকার হল তোমরা তাদের খাওয়া পড়ার উত্তম ব্যবস্থা করবে। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন, হাদিসটি হাসান ও সহিহ। শব্দার্থ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, বহুবচনের শব্দ। অর্থ কয়েদ বা বন্দী। তিনি স্ত্রীকে স্বামীর অধীনে থাকার অবস্থাকে বন্দির অবস্থার সাথে তুলনা করেছেন। অর্থ কঠিন প্রহার। অর্থাৎ এমন বা পন্থা অবলম্বন করো না যাতে তারা কষ্ট ভোগ করবে বা দুর্ভোগ পোহাতে থাকবে। হাদিস নম্বর ২৭৭। মুয়াবিয়া ইবনে হাইদাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের কোন ব্যক্তির উপর তাঁর স্ত্রীর কি অধিকার রয়েছে? তিনি বলেন, তুমি যখন আহার করো তাকেও আহার করাও, তুমি যখন পরিধান করো পরিধান করাও, কখনো মুখমণ্ডলে প্রহার করো না, কখনো অশ্লীল ভাষায় গালি দিও না এবং ঘরের মধ্যে ছাড়া তার থেকে বিচ্ছিন্ন হল না। ঘরের মধ্যে বলতে এখানে বিছানা বোঝানো হয়েছে, অর্থাৎ কখনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার উদ্দেশ্যে আলাদা বিছানার ব্যবস্থা করা যেতে পারে। এটি হাসান হাদিস এবং ইমাম আবু দাউদ এটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ২৭৮। আবু হুরাইরা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির চরিত্র ও ব্যবহার সবচেয়ে উত্তম, ইমানের দিক দিয়ে সেই পরিপূর্ণ মুমিন। তোমাদের মধ্যে সেই সব লোক উত্তম যারা তাদের স্ত্রীদের কাছে উত্তম। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং বলছেন, হাদিসটি হাসান ও সহিহ। হাদিস নম্বর ২৭৯। ইয়াস ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ বাদীদেরকে, স্ত্রীলোকদেরকে মারপিট করো না। উমার রাদিয়াল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, স্ত্রীরা তাদের স্বামীদের উপর চড়াও হয়েছে, ঔদ্ধত্য দেখাচ্ছে। অতঃপর তিনি তাদেরকে মারতে অনুমতি দিলেন। ফলে অনেক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনদের কাছে এসে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অনেক মহিলা এসে মুহাম্মাদের পরিবারের কাছে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করেছে।
এরা, স্বামীরা, কিছুতেই উত্তম লোক নয়। ইমাম আবু দাউদ সহিহ সনদ সহকারে হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর ২৮০। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমগ্র পৃথিবীটাই সম্পদ, আর পৃথিবীর সর্বোত্তম সম্পদ হল সৎকর্মপরায়ণা স্ত্রী। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। এই চ্যানেলটি আপনার বা ইসলাম ধর্মের লোক সকলের কোনো উপকারে আসবে মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।